ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ তোমাকে সমস্ত প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ যদি আমার ঠিক হয়ে যায়, সমস্ত কিছু ঠিক করে দিবেন কে? তৃতীয় নাম্বার মৃত্যু, শহীদদের মৃত্যু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে তো আমরা খালি চোখে দেখি শহীদদের মৃত্যু বড় কষ্টের। শহীদ যারা হয় আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহর দিনকে কায়েম করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা মাঠে ময়দানে তাদের জীবনকে বিলিয়ে দেয়, তাদের হাত কেটে ফেলা হয়, তাদের মাথাকে দেহ থেকে আলাদা করা হয়, মৃত্যুর সময় তাদের ভিতরে ছুরি মারা হয়, তরবারি দিয়ে আঘাত করা হয়, বর্তমান সময়ে তো পিস্তল দিয়ে গুলি করা হয়, এমনকি বোমা মেরে তাকে উড়িয়ে দেওয়া হয়। মনে হয় ওই ব্যক্তির মৃত্যুটা না বড় কত কঠিন, তার দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। যে ব্যক্তির গলা কেটে হত্যা করা হয়েছে, একটা মুরগিকে গলা কেটে ফেলে দিলে মুরগিটা কেমন ছটফট ছটফট করতে থাকে, কখন তার রূহ বের হয়ে যায়। তাহলে যেই ব্যক্তির গলা কাটা হয়েছে তার মৃত্যুটা কত কঠিন। যে ব্যক্তিকে এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তেলের ভিতরে ফেলে বাজা হয়, মনে হয় তার মৃত্যুটা কতই না কঠিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শহীদ মৃত্যুর একটু কষ্ট হয় না। একটা আপনার পিপিলিকা যদি চিমটি কাটে, আপনি যদি আপনার হাতে চিমটি কাটেন কতটুকু ব্যথা হবে? আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তির মৃত্যু তার চাইতেও কম কষ্ট হয়। সুবহানাল্লাহ। তাহলে শহীদ মৃত্যু অন্য দুইটা মৃত্যুর চাইতেও মৃত্যু কি হয়? কষ্ট কম। তাহলে শহীদি তামান্না আমাদের ভিতরে থাকার দরকার আছে না নাই? আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমাকে নেক হায়াত দান করেন। কি হায়াত দান করেন? এবং শহীদি মৃত্যু দান করেন। কি মৃত্যু? মৃত্যু কামনা করা যাবে? আমরা তো মৃত্যু কামনা করি, কিন্তু মৃত্যু কামনা করতে পারবেন সেটা কি কামনা? শহীদি। আর হায়াত চাইতে হবে কি হায়াত? আওয়াজ দিয়ে বলেন কি হায়াত? নেক হায়াত চাইতে হবে। আমরা যদি নেক হায়াত চাইতে পারি আল্লাহ তাআলার কাছে, আর আল্লাহ তাআলা যদি সেটা কবুল করে নেন, তাহলে তো আমার সফলতা। আর যদি আমার নেক হায়াত না হয়ে বদ হায়াত হয়ে থাকে, আমি যদি একশো বছরও বাঁচি, সে বাঁচার কোনো দাম নাই। তাহলে আমরা বাঁচতে চাই কিসের মতো?
বীরের মতো, কিসের মতো? বীরের মতো বাঁচবো। ইসলামী হুকুমত কায়েম করার জন্য যা কিছু দরকার আমরা করতে রাজি আছি। যদি প্রয়োজন পড়ে নিজের জীবনটাও দিতে রাজি আছি, আছি তো ইনশাআল্লাহ। না জিহাদ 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 চাই, জিহাদ লাগলে আমি নাই, এটা বলবেন। জিহাদ করতে যেয়ে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার জীবন সাকসেস। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দান করেন। আমরাও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বলেন আমার সাথে, আল্লাহ আপনি আমাদেরকে নেক হায়াত দান করেন এবং শাহাদাতের মৃত্যু দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে। সকলে বলি আমিন।